পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অবস্টাকল কোর্স তৈরি করেছি, আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য দুশো ফুট ওপর থেকে নিচে না পড়ে গিয়ে। তুমি তৈরি হয়ে গেলেই জাম্প করতে পারো ম্যাক।
আপনারা দেখছেন মিস্টার বিস্টের বাংলা ভার্সন।
ও মাই গড, আমি এখন অনেকটা উপরে রয়েছি।
দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে। আমরা এখন দুশো ফুট ওপরে আছি। নিচটা একবার দেখো। আর এটা তো সবে শুরু, এরপরে ভয়ঙ্কর, যন্ত্রণাদায়ক, পুরোপুরি বিপজ্জনক অবস্টাকল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে। আর পরের ছটা অবস্টাকল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে, তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার। এটা পুরোপুরি পাগলামি, আমি তো এটা কখনোই করতাম না।
ও মাই গড, এটা এক্ষুনি আমার গায়ে লেগে যেত।
আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে না।
আর দুটো জাম্প করতে হবে।
ও মাই গড, জানি না এতটা লাফাতে পারবো কিনা,
এটা হলো লাস্ট জাম্প, আর তাই এটা একটু কঠিন জাম্প হবে। এখানে দুটো সুইঙ্গিং হ্যামার আছে, আর ডিস্টেন্সটাও অনেকটা বেশি।
তুমি পারবে।
মনে হয় না পারবো।
ম্যাক, আট লাখ ডলার বাজিতে রয়েছে।
এটা খুব ছোট ভিডিও হতে চলেছে বন্ধুরা।
এটা দেখে আমার খুব ভয় লাগছে, কিন্তু আমি সুরক্ষিত আছি।
ইয়েস, ইয়ে, ইয়ে।
এত তাড়াতাড়ি সেলিব্রেট করো না, এটা ছটা অবস্টাকল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল। চলো পরেরটায় যাওয়া যাক।
পরেরটা কি আরো কঠিন?
হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই ছটা অবস্টাকল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার জেতবার জন্য। ম্যাক, তুমি কি রেডি?
আমি জানি না।
উত্তরটা হলো না, কারণ আমরা এখন একশো ফুট উপরে উঠিনি।
আমরা একশো।
লেভেল টু তে তোমাকে স্বাগত। যেরকমটা আমি আগে বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো।